১৩৩০টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ১ নং পদটি হল উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা, বেতন গ্রেড ৯, শূন্য পদের সংখ্যা ১৫৫টি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। গ্রামীণ জনগোষ্ঠীর অর্থসামাজিক উন্নয়নে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। ২ নং পদটি হল মাঠ কর্মকর্তা, বেতন গ্রেড ১২, শূন্য পদের সংখ্যা ১১৭৫টি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। উপজেলা পর্যায়ে পিডিবিএফ এর সুফলভোগী সদস্য বা উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। এই পদ দুটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত নিয়মাবলী www.pdbf.gov.bd এবং http:/pdbf.teletalk.com.bd এ পাওয়া যাবে। সকল পদের জন্য ৩১শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এভিডেন্ট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http:/pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখের সময় ২৫শে মার্চ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় ১৪ই এপ্রিল ২০২৫ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.